দেশের ব্যাংকিং খাতে তোলপাড়, পাঁচটি ব্যাংককে একীভূত করার সিদ্ধান্তে আতঙ্ক ছড়িয়ে পড়েছে গ্রাহকদের মধ্যে। শক্তিশালী ব্যাংককে কেন দুর্বল ব্যাংকের সাথে জুড়ে দেওয়া হচ্ছে? কি বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে? কি আর কি বলছেন সংশ্লিষ্ট ব্যাংকের কর্মকর্তাগণ? আজকের পর্বে আমরা ব্যাংকিং খাতের সবচেয়ে আলোচিত বিষয় এক্সিম ব্যাংকের একীভূতকরণ প্রস্তাব নিয়ে কথা বলব। সম্প্রতি কালের কণ্ঠকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে এক্সিম ব্যাংকের চেয়ারম্যান নজরুল ইসলাম স্বপন জানিয়েছেন, তারা কোনোভাবেই বাংলাদেশ ব্যাংকের এই সিদ্ধান্ত মানতে পারছেন না। কেন তাদের এই বিরোধিতা? এক্সিম ব্যাংকের আসল অবস্থা কি? আর এই একীভূতকরণ বাস্তবায়িত হলে আপনার আমার মতো সাধারণ গ্রাহকদের কি হবে? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। এক্সিম ব্যাংকের হাজার হাজার কোটি টাকার ব্যবসা, ঈর্ষণীয় সাফল্য, তবুও কেন তাদের একীভূতকরণের ফাঁদে ফেলা হল? এতে কি গ্রাহকের আমানত ঝুঁকির মুখে পড়বে? আমরা কি আরেকটি বড় ব্যাংক সংকটের দিকে এগিয়ে যাচ্ছি? প্রথমেই প্রশ্ন আসে, যে ব্যাংকটিকে একীভূত করার কথা বলা হচ্ছে সেই এক্সিম ব্যাংকের আর্থিক স্বাস্থ্য আসলে কেমন? চেয়ারম্যান নজরুল ইসলাম স্বপনের কথা অনুযায়ী এক্সিম ব্যাংক মোটেও কোনো দুর্বল ব্যাংক নয়, বরং দেশের শীর্ষস্থানীয় ব্যাংকগুলোর একটি। অর্থাৎ কেন্দ্রীয় ব্যাংক সাধারণত যেসব দুর্বলতার কারণে কোনো ব্যাংককে একীভূত করার সিদ্ধান্ত নেয়, তার কোনোটির মধ্যেই এক্সিম ব্যাংক পড়ে না। তাহলে প্রশ্ন হল, কেন এই প্রস্তাব? চেয়ারম্যান নজরুল ইসলাম স্বপন যে প্রশ্নটি তুলেছেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলছেন, বাকি চারটি ব্যাংকের সাথে এক্সিম ব্যাংকের কোনো তুলনাই চলে না। আসুন আমরা ডেটা বা তথ্য দিয়ে বিষয়টি বোঝার চেষ্টা করি। দেখুন, এক্সিম ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ যেখানে আঠাশ শতাংশ, সেখানে সোশ্যাল ইসলামী ব্যাংকের আটান্ন শতাংশ, আর বাকি তিনটি ব্যাংকের অবস্থা তো আরও ভয়াবহ। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের খেলাপি ঋণ তিরানব্বই শতাংশ, গ্লোবাল ব্যাংকের চুরানব্বই শতাংশ এবং ইউনিয়ন ব্যাংকের প্রায় ছিয়ানব্বই শতাংশ। শুধু তাই নয়, এক্সিম ব্যাংকের চেয়ারম্যান জানিয়েছেন, বাকি চারটি ব্যাংকের মোট আমদানি রপ্তানি ও প্রবাসী আয়ও এক্সিম ব্যাংকের চেয়ে কম। তাহলে কোন মানদণ্ডে একটি তুলনামূলক সুস্থ ব্যাংককে প্রায় ধ্বংসের দ্বারপ্রান্তে থাকা চারটি ব্যাংকের সাথে একীভূত করার কথা বলা হচ্ছে? এটি আমাদের কাছেও বোধগম্য নয়। বাংলাদেশ ব্যাংকের এই একীভূতকরণের ঘোষণার সবচেয়ে বড় ভুক্তভোগী এখন এক্সিম ব্যাংক নিজেই। চেয়ারম্যানের মতে, এই ঘোষণার পর থেকে গ্রাহকদের মধ্যে চরম আতঙ্ক তৈরি হয়েছে।
ব্যাংকের একজন কর্মকর্তা বলেন, এই মুহূর্তে তুলনামূলক দুর্বল ব্যাংকের সঙ্গে মার্জারের ঘোষণায় অনেক গ্রাহক ডিপোজিট রাখা বন্ধ রেখেছেন। ক্ষেত্র বিশেষে কর্পোরেট গ্রাহকও তাদের সঞ্চয় ফেরত চাচ্ছেন। এতে নতুন করে চাপে পড়েছে বেসরকারি খাতের এক্সিম ব্যাংক। বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ তা বোঝা যায় যখন চেয়ারম্যান বলেন, তারা পাঁচ দশ লাখ টাকার পেমেন্ট স্বাভাবিকভাবেই করছেন, কিন্তু যখন কোনো কর্পোরেট গ্রাহক পাঁচ বা দশ কোটি টাকা একবারে তুলে নিতে চাইছেন, তখন তাদের বুঝিয়ে শান্ত রাখতে হচ্ছে। এই মার্জার বা একীভূতকরণের চাপ সামাল দেওয়াই এখন ব্যাংকের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তাহলে এই পরিস্থিতিতে এক্সিম ব্যাংক কি চায়? তাদের দাবি খুব স্পষ্ট এবং সহজ। তাদের মতে ব্যাংকের একা চলার মতো যথেষ্ট সামর্থ্য আছে। তাদের এখন কোনো সাহায্য বা বেল আউট দরকার নেই। দরকার শুধু একটি ঘোষণা যা গ্রাহকদের মনে আস্থা ফিরিয়ে আনবে এবং ব্যাংকটিকে স্বাভাবিকভাবে কাজ করতে দেবে। এক্সিম ব্যাংকের চেয়ারম্যানের সাক্ষাৎকারটি আমাদের সামনে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরে। প্রথমত, ব্যাংকিং খাতের সংস্কারের নামে শক্তিশালী প্রতিষ্ঠানকে দুর্বল প্রতিষ্ঠানের সাথে জুড়ে দেওয়াটা কি যৌক্তিক? এতে কি ভালো প্রতিষ্ঠানটিও দুর্বল হয়ে পড়বে না? দ্বিতীয়ত, এমন একটি স্পর্শকাতর সিদ্ধান্ত চূড়ান্ত করার আগে তার প্রভাব নিয়ে যথেষ্ট গবেষণা করা হয়েছিল কি? কারণ এই ঘোষণার ফলেই একটি স্থিতিশীল ব্যাংক গ্রাহকদের আস্থার সংকটে পড়েছে, যা পুরো খাতের জন্যই একটি অশনি সংকেত। এক্সিম ব্যাংকের এই ঘটনা হয়তো ব্যাংকিং খাতে একীভূতকরণ নীতির একটি লিটমাস টেস্ট হতে চলেছে। বাংলাদেশ ব্যাংক কি শুধুমাত্র নিয়ম রক্ষার জন্য এই সিদ্ধান্ত বাস্তবায়ন করবে, নাকি একটি সফল প্রতিষ্ঠানের আকুতি শুনে তাদের নীতি পর্যালোচনা করবে? উত্তরটা সময়ই বলে দেবে। এই বিষয়ে আপনার মতামত কি? কমেন্ট বক্সে আমাদের জানাতে ভুলবেন না। ব্যাংকিং খাতের এমন গুরুত্বপূর্ণ সব খবরের গভীর বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।